জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্মবার অনুযায়ী দেখুন আপনি কতটা ভাগ্যবান এবং জীবনে আপনি কতটা ধনী হতে পারবেন, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, হয়তো সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বাপের বাড়িতে বউ চলে গেছে, কিছুতে আসতে চাইছে না, সংসার করতে চাইছে না, এইসব যদি সমস্যা থাকে আপনাদের জীবনে অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ইউটিউব চ্যানেলের নাম্বার থেকে। জয় মা তারা। একজন মানুষের ভাগ্য নির্ধারণ যেমন জন্মগোষ্ঠীর করে থাকে, সেই রকম একজন জাতক বা জাতিকার জীবনে জন্মবার বা মানুষের ভাগ্যকেও নির্ধারণ করে থাকে। যে বারে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে সেই বারপতির প্রভাব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে এবং সেই বারপতির জন্যই কিন্তু একজন জাতক এবং জাতিকা বিবাহিত জীবনে সুখী হতে পারে। যেমন প্রথমে যে বারটি আলোচনা করব সেটা হচ্ছে রবিবার। রবিবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করেন তাদের প্রতি রবি গ্রহের একটা বিশেষ প্রভাব বা আশীর্বাদ থাকে। এরা সাধারণত তেজস্বী হয়, এরা সাধারণত খুব বুদ্ধিমান হয়, এরা সাধারণত আত্মবিশ্বাসে বা এনার্জিতে ভরপুর পরিমাণে থাকে। এদের মধ্যে যারা রবিবারে জন্মগ্রহণ করেন এরা সকল কাজেই মানুষকে সাহায্য করে এবং সব কাজ সবার আগে করা এরা পছন্দ করে থাকে এবং সবার মাঝে একটা নেতৃত্ব ফলানোর চেষ্টা করে। সকলে এদের কথা মন দিয়ে শোনে এবং শরীরের মধ্যে একটা তেজ ভাব লক্ষ্য করা যায়। এরা জীবনে কিছু পাক বা না পাক, সরকারি চাকরি বা সরকারি লোকের সাথে একটা সম্পর্ক অবশ্যই কিন্তু থাকে এবং যদি এরা সরকারি কোনো আধিকারিক হয় তাহলে কিন্তু খুব বড় একটা পদে প্রতিষ্ঠান হতে পারে যারা রবিবারে জন্মগ্রহণ করে। এরা সাধারণত ধনী হয় এবং এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যা বেশি হয় যাদের রবিবারে জন্মগ্রহণ হয়ে থাকে। সোমবার। সোমবারের দিন যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয় এরা সাধারণত চন্দ্রগ্রহের প্রভাবে থাকে। এরা সাধারণত মিশুকে এবং সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে এবং এদের মন খুব দুর্বল হয়। এরা একটুতেই চঞ্চল হয়ে পড়ে এবং একটুতে এরা ব্যাকুল হয়ে পড়ে। মানুষের দুঃখ এরা দেখতে পারে না, নিজের দুঃখকে মনে করে এবং সাহায্যের জন্য এগিয়ে যায়। এবং এদের মনের মধ্যে কিন্তু সবসময় দয়া, মায়া, ভালোবাসা কাজ করে। যতই সমস্যা আসুক না কেন জীবনে এরা কিন্তু হেরে যাওয়া পছন্দ করে না এবং সমস্যাকে সবসময় মোকাবিলা করার জন্য এরা প্রস্তুত থাকে। এরা সত্য কথা বলতে ভালোবাসে। বিশেষ করে দশ বছর, বারো বছর এবং সাতাশ বছর বয়সে এদের মধ্যে বেশি সমস্যা দেখা দেয়। এরা সাধারণত মাতৃভক্ত হয় এবং এরা কিন্তু ঘুরতে ভালোবাসে। এরা সাধারণত যদি ব্যবসা করে, বিশেষ করে সাদা জিনিস যেমন দুধ, জল এবং খাবারের দোকান, রত্ন, এসব যদি কাপড়, এসব যদি ব্যবসা বাণিজ্য করে, এরা জীবনে প্রচুর কিন্তু অর্থ উপার্জন করতে পারে। মঙ্গলবার। মঙ্গলবারে জন্মানো জাতক এবং জাতিকাদের উপর মঙ্গল গ্রহের একটা প্রভাব থাকে। এরা খুব তেজি, মনের মধ্যে একটা রাগ, সত্য কথা বলা, হার না মানা, এরা একটুতেই চঞ্চল হয়ে পড়া, আবেগের বেশি কোনো কাজ করে ফেলে এবং সেটা কিন্তু পরিবর্ততে ভুলে পরিণত হতে হয়, পরে আফসোস করতে হয়, কিন্তু নিজের যে ভুল সেটা কিন্তু এরা স্বীকার করতে চায় না। এরা সবসময় পুলিশ, মিলিটারি, ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি এইসব কাজে কিন্তু সাকসেস হয়। এবং যারা মঙ্গলবারে জন্মগ্রহণ হয় তারা কিন্তু জন্ম থেকেই পুলিশ এবং মিলিটারি হওয়ার একটা তীব্র ইচ্ছা থাকে। এরা গান বাজনা, নৃত্য অনুষ্ঠান পছন্দ করে, খুব গান শুনতে খুব ভালোবাসে এবং এরা সাধারণত সাহসী এবং শক্তিশালী হয়। মন এদের খুবই পরিষ্কার। এরা সাধারণত ক্ষত্রিয় বর্ণ হয় এবং এদের কিন্তু বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না। এদের ক্ষেত্রে কিন্তু বেশি ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, বিবাদ এদের জীবনে আসেই আসে এবং ভাই ভাই এদের মধ্যে সম্পর্ক মোটেও ভালো যায় না।
বুধবারে বুধবারে জন্মানো ব্যক্তিদের উপর বুধ গ্রহের একটা বিশেষ প্রভাব থাকে। আধ্যাত্মিক মানুষ হয় এরা, সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি, মধুর কথাবার্তা, বন্ধুর সংখ্যা এদের বেশি হয়, নিজের লোকেদের খুব ভালোবাসে। মহিলারা যদি হয় বুধবারে জন্ম, তারা খুব রাগী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে। শরীর স্বাস্থ্য এদের ভালো হয়। এরা নার্ভের সমস্যা এবং কথা বলার সমস্যা এদের দেখা দেয়। মানসিক রোগের সম্মুখীন হয়ে যায় এরা। এরা সাধারণত শিক্ষক, বিজ্ঞানী, বিজনেসম্যান এইসব লোক হয়। এরা কিন্তু যদি কোনো ব্যবসা হয়, এক বা একাধিক কিন্তু ব্যবসা এরা করতে পারে। বৃহস্পতিবার বৃহস্পতিবারে জন্মানো জাতক এবং জাতিকাদের উপর দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ অবশ্যই থাকে এবং এই কারণে এরা খুবই সৎ এবং আধ্যাত্মিক মনের ব্যক্তি হয়। বন্ধু এবং পরিবারের প্রতি একটা ভালোবাসা পায়। এরা একটুতে উত্তেজিত হয়ে যায়। এরা অল্প বয়সে মোটা হয় এবং খুব জ্ঞানী ব্যক্তি, সমাজে প্রচুর মান সম্মান বা খ্যাতি এরা পেয়ে থাকে। পরিবারের মধ্যে বড় হয় এবং সমস্ত কাজে এরা সফলতা পায়। এরা কখনো এদের ভাগ্য কিন্তু যে সাথ দেয় না তা নয়, এদের ভাগ্য সবসময় কিন্তু সাথ দেয় এবং এরা জন্মজাত কিন্তু ভাগ্যবান হয়। এবং বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। জয় মা। শুক্রবার শুক্রবারে জন্মানো ব্যক্তিদের মধ্যে শুক্রদেবের একটা আশীর্বাদ এবং মা লক্ষ্মীর একটা আশীর্বাদ অবশ্যই থাকে। এরা সাধারণত সুন্দর দেখতে হয় এবং রোমান্টিক প্রকৃতির ব্যক্তি হয়। ঘুরতে এবং দামি দামি জিনিসপত্র, আলিশান জীবনযাপন করতে এরা কিন্তু খুব ভালোবাসে। এরা সাধারণত ফিল্মি দুনিয়া, অভিনয়, বিজনেসম্যান, সোনা এবং রূপার ব্যবসায়ী কাজে খুবই সফল হয়। এরা প্রেম করতে প্রচুর ভালোবাসে, কারণ এদের প্রেম কিন্তু এক বা একাধিক হয়ে থাকে। একজনকে যে ভালোবাসবে বা একজনের কাছে যে থাকবে তা নয়, এদের প্রেমের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে থাকে, কারণ এদের শারীরিক সুখভোগ দিকে বেশি এদের মন এবং মানসিকতা থাকে ছোট থেকেই। এবং এরা কিন্তু এরাও তাই জন্মানো ব্যক্তিরা অবশ্যই কিন্তু ভাগ্যবান হয়। এরা কিন্তু সোনার চামচ এবং রূপোর চামচ দুটো নিয়ে কিন্তু জন্মায় যারা শুক্রবারে জন্মগ্রহণ করে। এদের কাছে জীবনে কিছু থাকবে না থাকুক, একটা মোটর সাইকেল হলে অবশ্যই থাকবে, গাড়ি বাড়ি যদি নাও থাকে। শনিবার শনিবারে জন্মানো ব্যক্তিদের উপর শনিদেবের একটা কৃপা অবশ্যই থাকে এবং এই দিনে জন্মানো ব্যক্তিরা খুবই হত এবং দরিদ্র হয়ে থাকে। মায়ের ভালোবাসা পায় না, যদি পায় না তাহলে সারা জীবনে পাবে না, কিন্তু যদি মায়ের ভালোবাসা পায় তাহলে মাই এদের কিন্তু সবচেয়ে একটা শক্তিশালী একটা পয়েন্ট।
এরা এদের জীবনে খুবই সংঘর্ষ লেগে থাকে, জন্ম থেকে সংঘর্ষ করেই যেতে হবে। সবসময় ভাগ্য কিন্তু এদের সাথ দেবে না এবং এদের সবসময় একটা খারাপ সময়ের মধ্যে জীবনযাপন করতে হয়। কঠোর পরিশ্রম, যে কাজগুলো হয়তো এরা পারে না জীবনে, সেই কাজগুলো এদের জীবনে জটে এবং শ্বশুরবাড়ির সুখ এদের কোনোদিন হয় না এবং বিবাহিত জীবনে সুখ এদের প্রাপ্ত হয় না। কিন্তু এবার বিবাহিত জীবনের পর কিন্তু অবশ্যই বিয়ে করার পর পুত্র সন্তান হয়ে থাকে, কিন্তু এরা কিন্তু মাতৃভক্ত হয়, প্রচুর মাতৃভক্ত হয় এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে এদেরকে অতিবাহিত হতে হয়। এরা খুব আধ্যাত্মিক এবং ঈশ্বরবাদী হয়। এরা যদি ঈশ্বরের লাইনে যায় না, এরা চরম কিন্তু ঈশ্বরকে আধ্যাত্মিক হতে পারে এবং ঈশ্বরের দর্শন পর্যন্ত পেতে পারে। এরা এতটাই আধ্যাত্মিক চিন্তাভাবনার মানুষ। এবং শনিবারে যাদের জন্ম হয় অবশ্যই এদের ভাগ্য কিন্তু উন্নতি হয় আটচল্লিশ বছর পর, নাহলে কিন্তু বাহান্ন বছর পর, নাহলে কিন্তু কিছুই হবে না। সারা জীবন দুঃখ দুর্দশা জ্বালার মধ্যে এদেরকে অতিবাহিত হতে হয়। জয় মা তারা।